এইগুলো আপনার কিচেন টপ, হ্যাঁ, বেসিন, এই যে একটা দেখেন, এই যে কিচেন টপের জন্য অনেক সুন্দর গ্লোসি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টেবিল টপের জন্য।
এটার দাম, এর মাত্র দাম 600 টাকা।
এগুলো হচ্ছে marble.
তুরস্ক, হ্যাঁ, এগুলো ওইটা আপনার তুরস্ক, হ্যাঁ, এটা তুরস্ক, তুরস্ক
আচ্ছা, এগুলো তো ডেকোরেটিভ নাকি লাইটিং করা হয়?
ভিতর দিয়ে লাইটিং হয়, লাইটিং করা হয়, লাইট বন্ধ করলে লাইট জ্বলে।
লাইটিং করা হয়। আচ্ছা, যারা আসলে আর্কিটেক্ট তারা কিন্তু এইটা মানে গ্রানাইটগুলো ব্যবহার করে,
জি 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 জি। সিঁড়িগুলো আমরা এভাবে তৈরি করে দেবো, হ্যাঁ, এই যে রাউন্ড আছে না, এই রাউন্ড করে মর্নিং করে দেবো, সব কমপ্লিট আপনার 420 টাকা পার স্কোয়ার ফিট।
তৈরি করে মোল্ডিং করে দিবেন। হ্যাঁ, 420 টাকা,
এটা 280 টাকা মাত্র, ঠিক আছে?
এটা 280।
জি জি। এই একটা টেবিল টপের জন্য, টেবিলের জন্য এগুলো ব্যবহার করে, ইউজ করে।
এই যে এগুলা, এটা তো আমার কাছে খুব ভালো লাগলো ভাই।
জি হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে একদম সরাসরি ইম্পোর্টার থেকে marble এবং গ্রানাইট দেখাবো। যারা নাকি সারা বাংলাদেশে একদম কম দামে রিজনেবল প্রাইসে marble এবং গ্রানাইট খুঁজছেন, তারা কিন্তু খুব ইজিভাবে এখান থেকে গ্রানাইট এবং marble কালেকশন করতে পারবেন। আজকে আমরা পেয়ে গেছি নিউ গ্রিন মার্বেল অ্যান্ড গ্রানাইটের ওনার আহমেদ আলী ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, প্রথমে আমাকে একটু বলেন যে marble এর কাজটা কি, গ্রানাইটের কাজটা কি?
marble টা আসলে আপনার ঠান্ডা থাকে তো, এটা ফ্লোরের জন্য ব্যবহার করলে ভালো হয়, ভালো হয়।
খুব ভালো হয়।
আর গ্রানাইটটা আপনার, গ্রানাইটটা সিঁড়ি, কিচেন, বিভিন্ন জায়গায় মার্কেট টার্কেট এগুলো জায়গায় ব্যবহার করা যায়।
আর গ্রানাইটটা দিয়ে কি কাজ করে? হ্যাঁ, Table top, dining table টপটা কি?
table, ডাইনিং টেবিল টপের জন্য গ্রানাইটটা বেস্ট।
গ্রানাইটটা বেস্ট।
জি
আপনার কাছে কি কি ধরনের গ্রানাইট আছে এবং marble আছে?
আমাদের কাছে গ্রানাইট marble আগে দেখেন, marble গুলো দেখেন আমাদের তুরস্ক, হ্যাঁ, এগুলো ওইটা আপনার তুরস্ক, হ্যাঁ, এটা তুরস্ক, তুরস্ক
এগুলো হচ্ছে marble. আচ্ছা, এগুলো তো ডেকোরেটিভ নাকি লাইটিং করা হয়?
ভিতর দিয়ে লাইটিং হয়, লাইটিং করা হয়, লাইট বন্ধ করলে লাইট জ্বলে।
লাইটিং করা হয়। আচ্ছা, যারা আসলে আর্কিটেক্ট তারা কিন্তু এইটা মানে গ্রানাইটগুলো ব্যবহার করে, হ্যাঁ, বিভিন্ন ডেকোরেশনের জন্য।
জি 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 আর্টের ডেকোরেশনের জন্য এই যে একটা সুন্দর মাল।
আচ্ছা ভাই, আলী ভাই, আমাদেরকে একটু ধারণা দেন এগুলোর প্রাইসগুলো কীরকম হবে?
জি
আপনি তো ইম্পোর্টার, আপনি তো আমাদেরকে খুব কম দামে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। এটা আমার হচ্ছে আপনার, এটা একটা তুরস্কের একটা মাল, এটা আপনার 480 টাকা পার স্কোয়ার ফিট, 480 টাকা।
হ্যাঁ, 480 টাকা। আচ্ছা
তারপর এই একটা আছে, এটা 290 টাকা মাত্র, 290 টাকা।
আচ্ছা, এই যে নিচে একটা লাইটিং হচ্ছে, এটা কি?
এটার দাম বেশি, এটা 1400 টাকা, 1400 টাকা।
এটা কি? এটা 1400 টাকা।
জি জি।
আচ্ছা,
এটা 280 টাকা মাত্র, ঠিক আছে?
এটা 280।
জি জি। এটা একটা তুরস্কের,
আমরা কি আজকে এখন কি গ্রানাইট দেখতেছি?
এটা marble দেখছি, marble marble marble, এটা marble marble.
marble দেখছি। ওকে ওকে ওকে। হ্যাঁ,
তারপরে দেখেন সিঁড়ি, সিঁড়ি বানানো আছে, এটা সিঁড়ি তৈরি করা আছে, যে বিভিন্ন সিঁড়ি, সিঁড়িগুলো আমরা এভাবে তৈরি করে দেবো, হ্যাঁ, এই যে রাউন্ড আছে না, এই রাউন্ড করে মর্নিং করে দেবো, সব কমপ্লিট আপনার 420 টাকা পার স্কোয়ার ফিট, 420 টাকা পার স্কোয়ার ফিট।
সিঁড়ি দেখেন তৈরি করে মোল্ডিং করে দিবেন। হ্যাঁ, 420 টাকা।
আপনার যে সাইজ দরকার প্রয়োজন ওই সাইজ অনুযায়ী আমরা করে দেবো।
হ্যাঁ, এটা কি বাংলাদেশের যে কোনো প্রান্তেই দেওয়া সম্ভব?
জি জি জি, যে কোনো প্রান্তে আমরা দিতে পারবো। আমাদের মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, যদি কারো কালার চয়েস করার দরকার হয় হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি পাঠাবো।
জি হ্যাঁ, আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তাদের ডুপ্লেক্স বাড়ি হয়, ট্রিপ্লেক্স বাড়ি হয়, তারা সিঁড়ি, marble, তারপরে লিফটের সামনে এগুলা ব্যবহার করে আর কি।
জি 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 জি, অবশ্যই অবশ্যই, এগুলো
তো আশা করি আপনার কাছ থেকে যদি নেয় তাহলে তো একটু কমে পাবে, যেহেতু আপনি ইম্পোর্টার।
অবশ্যই 100% কমে পাবেন। এই যে এটা মসজিদে ফুলরে দেয়, এটা মসজিদে ফুলে দেয়, এটা আপনার 370 টাকা পার স্কোয়ার ফিট।
এইটা মসজিদের ফ্লোরে দেয়। হ্যাঁ, একটু আগেও তো দেখলাম যে নিয়ে গেল একজনে।
370 হ্যাঁ, নিয়ে গেল, একটু আগে নিলেন।
আচ্ছা,
বিভিন্ন কালার আসলে অভাব নাই, প্রচুর কালার আছে।
এই যে দেখেন
হ্যাঁ, এই একটা কালো আছে, কালো মালটা মানুষ ব্যবহার করে, এটা 360 টাকা পার স্কোয়ার ফিট, 360 টাকা কালোটা।
ব্ল্যাকটা না 360 টাকা।
হ্যাঁ, বিভিন্ন আছে।
আচ্ছা,
এই যে আবার ডাইনিং টেবিলও আছে, বানায় ডাইনিং টেবিল আমরা এভাবে বানাই, ডাইনিং টেবিল টপ।
ডাইনিংয়ের টপ আর কি। আচ্ছা, এগুলো কত করে পড়ে স্কোয়ার ফিট?
এগুলো আপনার ডাইনিং টেবিল দিয়ে 1400 টাকা পড়ে স্কোয়ার ফিট, 1400 টাকা।
একেবারে ফিনিশিং করে দিবেন?
জি, বিভিন্ন আছে, পাশে আছে গ্রানাইট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ,
আলী ভাই, আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানা, কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন না আমাদের।
লোকেশনটা আপনার গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ঢুকবে।
আচ্ছা আচ্ছা,
এই আমাদের জায়গাটার নাম হচ্ছে ভবানীপুর।
ভবানীপুর।
ভবানীপুর, ভবানীপুর আসলেই পেয়ে যাবে এখানে।
আচ্ছা আচ্ছা, আপনার শোরুম তো অনেক প্রতিষ্ঠিত এবং সুনামধন্য একটা প্রতিষ্ঠান, কারণ আপনার কাছ থেকে শুনেছি যে অনেক কারখানার মালিক এবং অনেক দোকানদাররা মাল নিয়ে তারা খুচরা বিক্রি করে,
জি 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 জি, অবশ্যই অবশ্যই, সারা দেশে আমরা দিই, বিভিন্ন দোকানদারেরও দিই।
তাই বিভিন্ন দোকানদাররা নিয়ে থাকে।
জি জি, আমরা তো ইম্পোর্ট করে নিজেরা ইম্পোর্ট করি, ওই যে আমার ইম্পোর্টের ইয়ে আছে, হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা, ওকে,
এই পাশে আছে আপনার আসে নিয়ে marble গ্রানাইট, ওই পাশে তো দেখালে marble, হ্যাঁ ওকে marble, এটা গ্রানাইট, ঠিক আছে।
এইগুলো হচ্ছে গ্রানাইট, আগেরগুলো দেখছি marble. আচ্ছা,
এইগুলো আপনার কিচেন টপ, হ্যাঁ বেসিন, এই যে একটা দেখেন, এই যে কিচেন টপের জন্য অনেক সুন্দর গ্লোসি, এটার দাম এর মাত্র দাম 600 টাকা, 600 টাকা মাত্র, একবারে কাটিং পলিশ কমপ্লিট করার পরে 600 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টেবিল টপের জন্য এগুলো মাত্র 600 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইস।
এই যে তারপর আবার বেশি যেগুলো দেয় মানুষ, এই যে এটা গ্যালাক্সি, গ্যালাক্সি কালোটা, এগুলো দেয়, এগুলো 600 টাকা, ঠিক আছে, পার স্কোয়ার ফিট 600 টাকা।
এই যে গ্যালাক্সি, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
বিভিন্ন আছে আসলে, অভাব নাই, গ্রানাইটের অভাব নাই। এটার দাম কম, এটা 550 টাকা, 550 টাকা গ্রানাইট।
এটা 550।
জি হ্যাঁ,
আচ্ছা, আপনি ঢাকার বাইরে ডেলিভারিটা কোন সিস্টেমে কিভাবে দিয়ে থাকেন ভাই?
ডেলিভারিটা আসলে আপনার যদি আসলে আমরা কোরিয়ারে দিই না, খুব দিয়ে আমরা পিক আপ, ছোটো পিক আপে করে পাঠাই দিই।
পিক আপে দিয়ে থাকেন।
জি, কোরিয়ারে রিস্ক হয়ে যায় অনেক সময়, ভেঙে টেঙে যায়।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হয় আপনাকে, আর কি পরিমাণ টাকা
অ্যাডভান্স আমার 50% অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দেবো, বাকি টাকা ওই জায়গাতে দিয়ে দেবো, সাইড থেকে বাকি টাকা দিয়ে দেবো।
মাল পাঠিয়ে দিবেন? আর সাইডের থেকে মানে টাকা নেওয়ার সুবিধা আছে।
জি জি, এইগুলো আপনার, এগুলো marble, হ্যাঁ, এগুলো একটা তুরস্কের একটা marble, এটার দাম কম, এটা আপনার 370 টাকা পার স্কোয়ার, 370 তুরস্কের।
আচ্ছা, এগুলো কি? এগুলোও marble. আচ্ছা, হুম হুম, 370। আচ্ছা,
হ্যাঁ, এই একটা আছে, এটা 500 টাকা, ঠিক আছে, 500 টাকা।
এটা 500 টাকা।
এই একটা আছে 500 টাকা, হ্যাঁ, বিভিন্ন রেঞ্জ।
হ্যাঁ,
এই একটা আছে 450 টাকা, 450 কম দামে।
এটা 450। অনেক কম দামেই তো আপনার এখানে আছে,
হ্যাঁ জি, এটা পাইকারি রেঞ্জ, আমাদের তো পাইকারি ব্যবসা। হ্যাঁ, আমাদের এই জায়গা তো ঢাকা মতো না, এটা আমাদের গ্রাম অঞ্চলে আমরা দিয়েছি যাতে আমরা পাইকারি দিয়ে মানুষের হেল্প করতে পারি, সেই পজিশনে দেওয়া হয়েছে।
পাইকারি দাম। হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা আছে অনেকগুলো আছে, সাদা, 450 টাকা।
এটা 450।
জি জি, নিতে পারবেন।
আচ্ছা,
এই একটা টেবিল টপের জন্য, টেবিলের জন্য এগুলো ব্যবহার করে ইউজ করে।
এই যে এগুলা, এটা তো আমার কাছে খুব ভালো লাগলো ভাই, অনেক স্ট্যান্ডার্ড।
জি হ্যাঁ হ্যাঁ, টেবিলের জন্য ব্যবহার করে, খুবই সুন্দর সুন্দর পরিমাণ আছে।
ঠিক আছে। আচ্ছা, ফ্লোরের জন্য যারা ব্যবহার করবে তারা কোনটা ব্যবহার করবে, marble না গ্রানাইট?
ফুলের জন্য marble, মার্বেলটা হ্যাঁ, marble স্লিপ করবে না, গ্রানাইট স্লিপ করে।
ফ্লোরের জন্য marble, এটা স্লিপ করবে না, কিন্তু গ্রানাইটটা স্লিপ করবে।
এগুলো রান্নাঘরের স্ল্যাব এইসব জায়গায় ব্যবহার করে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা তো এখানে দেখলাম অনেক ধরনের, যে যার যতটুকু প্রয়োজন কেটে কেটে কি সেই সাইজ মতো আপনারা দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার যার যতটুকু প্রয়োজন তার ততটুকু পরিমাণ আমরা কেটে কেটে দেবো।
হ্যাঁ,
আমি যে রেটটা দিলাম এই রেট থেকে আপনার 80 টাকা পার স্কোয়ার ফিটই বাড়বে আমরা কেটে পলিশ করে দেওয়ার জন্য, পলিশের জন্য, কাটিংয়ের জন্য 80 টাকা বাড়বে, বাড়বে।
বাড়বে ও পলিশের জন্য, কাটিংয়ের জন্য 80 টাকা চার্জ বাড়বে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, আপনারা যে tiles টাই marble গ্রানাইটটা পছন্দ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি জি জি।
তো আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলবেন, যে যারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয় তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি বলেন তো?
না পুরো না, আমাদের আসলে অনলাইনের ব্যবসাটাই প্রবাসীর জন্য।
হ্যাঁ
যারা দেশে আছে তারা তো এসে দেখে নিতে পারে, প্রবাসীর জন্য এই অনলাইনটা এইভাবে দেয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, এই অনলাইনে প্রতারিত হচ্ছে অনেক প্রবাসী ভাইরা।
প্রতারিত হচ্ছে, কিন্তু আমি আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমি শুনিনি, আমার কানেও আসে নাই যে কোনো দুর্ঘটনা কোনো কিছু।
আচ্ছা, মানে তাদের জন্য কোনো পরামর্শ দেওয়ার আছে কিনা?
কারণ আমার প্রবাসী নিয়ে আমি কাজ করি, তাদের দিয়ে আমি ব্যবসা, প্রবাসী দিয়ে আমার তাদের হেল্প করার জন্য আমার কাজ।
প্রবাসী নিয়েই কাজ করেন, মানে তারা যাতে প্রতারিত না হয় সেই কোনো পরামর্শ দিবেন কিনা তাদেরকে?
হ্যাঁ, প্রতারিত না হয়। জি জি। পরামর্শ কিছুই নাই, আপনার ভালো জায়গা দেখে বুঝে শুনে ভালো কোম্পানিতে নিতে হবে।
ভালো কোম্পানি থেকে, এটাই।
ভালো কোম্পানিতে নিলে তো প্রতারিত হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা জিনিস হচ্ছে, এটা marble গ্রানাইটের ব্যবসা তো, এটা আসলে এই ছোটোখাটো ব্যবসা নাই যে একজনের 5,000 10,000 50,000 মেরে খাবে, সেরকম কোনো ব্যবসা এটা নাই।
হ্যাঁ, জি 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 জি, এটা না,
এমনি মানুষ হয়তো 500 টাকার জন্য মোবাইল বন্ধ করে রাখতে পারে অনলাইনে, কিন্তু এটা সেই ধরনের ব্যবসা এটা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেই ব্যবসা না।
এটা হলো কোটি কোটি টাকার ব্যবসা। এখানে কেউ 50, 1 লাখ, 2 লাখের জন্য কেউ প্রতারিত হবে না, করবে না কেউ।
হুম হুম, এরকম করে না। আচ্ছা, করবে না কেউ।
খালি শুধু আমি নাই, যারাই ব্যবসা করে এই ব্যবসাটা এটা কেউ করবে না।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমি যেটা বলতে চাই, new green marble and granite হচ্ছে ভবানীপুরে অবস্থিত। এখানে আপনারা আস্থার সাথে আপনারা marble এবং গ্রানাইট নিতে পারবেন। এবং কার কী ধরনের পরামর্শ আছে আমাদের কমেন্ট বক্সে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আলী ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি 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 জি, হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।